মামনি ব্লগ মে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে লাস্ট মোমস বানানো, কেন 3 দিন পরে তো বাড়ি চলে যাচ্ছি, সেই জন্য আমরা লাস্ট ভিডিওটা বানিয়ে নিই। এই সব 7-8 কিলো ক্যাবেজ, পেঁয়াজ সব কাটা হয়ে গেছে। এখানে সয়াবিন মিক্স করতে হবে, এতদিন পরে সয়াবিন মিক্স করছি, আগে মাঝখানে করা হতো না, মালিক না বলেছিল। আর একজন ডিম ভেজে সকালে সকালে ব্রেকফাস্ট করবে, কি মানুষ, ওই চুরিটা চুরি করে আবার এরকম করছে। আর আমলেট করার পরে তারপরে খেয়ে নেবে, আর কি করবো, আমরা তো কাজে ব্যস্ত যে আজ তো আমি বাইরে থেকে খেয়ে আসছি। এখানে একটা সিস্টেম খাওয়া দাওয়া বহুত কষ্ট বাবা, কি করে আমি বাড়ি যাই সেইটা ভেবে রাখছি বাবা। ওরা করছে করুক, আমিও পারবো না। এই যে সয়াবিন জল কেড়ে দিয়ে এই মেশিনে কিমা করতে হয়। এই আমিও চিকেন কিমা করছিলাম, দেখো বোনলেস নিয়ে 3 কিলো চিকেন আছে, বোনলেস করছি। তারপরে এই অদ্রক আর পেঁয়াজ, আদা আর পেঁয়াজ চপ করা হয়েছে ওই মেশিনটাই দেখতে পাচ্ছেন, ওই যে ডালছে সেই মেশিনে। আর মেশিন অন করে দিয়েছে বড় স্টেটে। আর এই দেখতে পাচ্ছেন কীরকম কিমা করা হচ্ছে, উপরে যে চিকেন ফেলা। আগের ভিডিও অনেকবার দেখিয়েছি, ভাবলাম চলে যাব লাস্ট মোমোজ একটা থেকে যাক, কেন কোনো গ্যারান্টি নেই এই হোটেলে আমি আসবো কি না আসবো, কেন আমার খাওয়া দাওয়া বহুত প্রবলেম হচ্ছে, মালিকও সুবিধা নেই, আগের ভিডিও বলেছি, তাই জন্য ভাবলাম লাস্ট ভিডিও করে। এই দেখো কিমা করা হচ্ছে, দেখতে পাচ্ছেন, তাই জন্য লাস্ট ভিডিওটা করে নিলাম, থাকবেই, কেন ওপেনিং তো করেছিলাম আমি না, সেই জন্য বুঝলাম। এই কিমা হয়ে গেল কত তাড়াতাড়ি। যাদের বাড়িতেই মেশিন তারা 2000 টাকা দাম আছে ঘরের জন্য। মোমোস বানানোর ভিডিওটা করতে পারিনি, ব্যস্তই ছিলাম, তাই জন্য স্টিম করছে তাই দেখিয়ে দিলাম।